বেশ কিছু লাশ পড়ে আছে, যেটা বিক্ষিপ্ত অবস্থায় পড়ে আছে। ছয় তারিখের কথা এটা, ছয় তারিখের আহ মেবি এগারোটার দিকে বেশ কিছু লাশ পড়ে আছে, যে লাশগুলি আহ, পুলিশের এবং সেই সাথে সাধারণ মানুষের হতে পারে এভাবে। তো সেই লাশগুলি আনার জন্য রাজারবাগ থেকে আহ, বেশ কিছু পুলিশ সদস্য তারা অস্ত্রশস্ত্র নিয়ে সশস্ত্র অবস্থায় সেখানে যাবে, সে লাশগুলি তারা নিয়ে আসবে। তো তখন আমি আমার কাছে মনে হলো যে ওখানে তো অবশ্যই সাধারণ মানুষ থাকার কথা। তো যখন পুলিশ এই লাশগুলি আনতে যাবে ওখানে একটা রক্তক্ষয়ী আহ, আবার একটা ঘটনা ঘটবে যেটা সকলের জন্য অনাকাঙ্ক্ষিত। তখন আমি আসলে আমার আহ, জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়েই এক প্রকার আহ, মানে আমি বলবো এটাকে পাগলামি বলবে, পাগলা- পাগলামি ছাড়া আর কিছুই না। তো সর্বোচ্চ ঝুঁকি নিয়ে আমি ওখানে গেলাম। যাওয়ার পর আমি গিয়ে দেখি যে তিরিশ চল্লিশ হাজার মানুষ ওখানে অবস্থান করতেছে লাশের আশপাশে, এবং আহ, ওখা- এখনো মানুষের যে পুলিশের প্রতি যে ক্ষোভ সেই কথাগুলি ওখানে উচ্চারিত হচ্ছে। তো আমি মাথায় হেলমেট পরে আহ গামছা বেঁধে, মুখে গামছা বেঁধে ওখানে আহ, মানুষের সাথে কথা বললাম, কারণ আমি পুলিশ, dhaka শহরে চাকরি করি, মানুষ আমাকে চিনতেই পারে। ইভেন আমি যাত্রাবাড়ি থানায় চাকরি করেছি, ওখানে আমার পরিচিত মানুষ আসতে আসতে পারে। আমি গামছা বেঁধেছি কথা বলে যে এই গন্ধ আমি নিতে পারতেছি না, এই কারণে। তো ওখানের মানুষরা আসলে অনেক কথা বলে এক পর্যায়ে কনভিন্স করে আমি আটটা লাশ আমি হাতে ধরে, আমার কাছে সকল ভিডিও আছে, হাতে ধরে আমি আহ, এক ট্রাক ভরে রাজারবাগের উদ্দেশ্যে নিয়ে আসলাম। তো রাজারবাগ গেটে যখন আমি আসলাম তখন দেখলাম যে সেই সশস্ত্র আমাদের ফোর্স যারা আছে তারা গেটে একজন ফোর্স অলরেডি গেটের আউটে চলে আসছে। তো সে চলে আসছে, তখন আমি যখন লাশ নিয়ে ওখানে পৌঁছে গেলাম, ওরা লাশ দেখে শান্ত হইলো। ওরা আর ওখানে যাওয়ার যে ওদের যে অবস্থাটা ছিল সে অবস্থাটা মানে চলে গেল, অবস্থাটা আর থাকলো না। তো আমার মনে হচ্ছে যে এখানে বড় ধরনের একটা রক্তক্ষয়ী হতো, ওখানে অতগুলি মানুষের ভিতরে এই পুলিশরা যদি অস্ত্র নিয়ে যেতে পারতো, তো ওখানে তারা গুলি করতো এবং আহ, ওই মানুষও এক পর্যায়ে গুলি শেষ হয়ে যেত, ওই মানুষরাও দেখা যায় তখন তাদের যে ক্ষোভটা সেটা বহিঃপ্রকাশ ঘটাতে গিয়ে আমাদের যে পুলিশ সদস্যরা আছে তারা আহ, আদৌ ওখানে থেকে ফিরে আসতে পারতো কিনা সেটা আহ, আহ, সেটা একটা বিষয়। তো এই হলো। এরপরে যখন আমি গেটে আসলাম, গেটে আসার পরে ওরা, আমি লাশ নিয়ে আসছি এই কারণে ওরা আমাকে ভিতরে নিল এবং আহ, বলল যে স্যার আপনি যেহেতু আসছেন, লাশটা, এই কাজটা তো bangladesh পুলিশে কেউই করে নাই যেটা আপনি করছেন, তো এই লাশগুলি না হয়তো কুকুরে খেতে অলরেডি অর্ধগলিত হয়ে গেছে। তো তারপরে এদের সাথে আমি এদের কথাবার্তা শুনলাম, এদের সাথে সময় দিলাম। সময় দিয়ে এখন আমি দেখলাম যে এখানে যারা আছে তারা কনস্টেবল, এএসআই সশস্ত্র, কিন্তু এদের যে কথাগুলি, এই কথাগুলি আহ, আমাদের সিনিয়র স্যারদের এবং আমাদের গভর্নমেন্টের প্রতি পৌঁছানোর জন্য আসলে ওরকম নির্ভরযোগ্য কোনো লোক যদি এখানে না থাকে, জাস্ট মিডল ম্যান হিসেবে কাজ করার যদি কেউ না থাকে, তাহলে এই জিনিসটা খুব তাড়াতাড়ি সমাধান হবে না। যার কারণে আমার কাছে মনে হলো এই বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলি।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সিনিয়র স্যারদের জাস্ট হলে জাস্ট হলে মধ্যস্থতা। আর আমি আর একটা জিনিস আপনাকে এনশিওর করি যে
মানে এই আমি এই জায়গা এই জায়গাটাতে এই জায়গাটাতে একটু আপনার কাছে প্রশ্ন। এখন একটা ক্রাইসিস মোমেন্ট যাচ্ছে, পুলিশের পুলিশিং একদম মাস্ট হয়ে গেছে, ম্যান্ডেটরি হয়ে গেছে। আপনি কি মনে করেন যারা আন্দোলনরত অবস্থাতে রয়েছে তাদের দাবি দাওয়াগুলি খুব ইম্পর্টেন্ট, নাকি তাদের কর্মস্থলে ফেরাটা আগে ইম্পর্টেন্ট?
জি, এই জায়গাটা একটু বলতে চাচ্ছিলাম আমি। পুলিশ আসলে আমি কখনোই বলিনি আর এটা মনেও করি না যে পুলিশ আন্দোলনরত, পুলিশ কর্মবিরতি, কোনোটাই না। পুলিশ হচ্ছে তাদের নিরাপত্তার কারণে, তারা নিরাপত্তাহীনতার কারণে তারা নিরাপদে অবস্থান করতেছে। তাদের যে সংখ্যা, তাদের ভিতরে যে ভীতি, অর্থাৎ জনগণ যেভাবে যেভাবে জনগণ মানে জনগণের ভিতরে যে পুলিশের যে অবস্থানটা, এটা পুলিশ বুঝে ফেলছে। এবং জন পুলিশ এখন মনে করতেছে যে যেভাবেই হোক আমরা প্রশ্নবিদ্ধ জনগণের কাছে, আমরা যদি এখন জনগণের সামনে যাই, আবার যদি তারা আমাদের প্রতি মানে ক্ষুব্ধ হয়ে যায় বা কোনো আক্রমণে আসে, তাহলে তাদের জীবন তাদের জীবন নিয়ে তারা যথেষ্ট শঙ্কায়, যার কারণে মূলত তারা নিরাপদে অবস্থান করতেছে। পাশাপাশি অবস্থানের পাশাপাশি আমরা যেটা চাচ্ছি বেসিক্যালি এখানে এই পুলিশরা যারা, আমাদের পুলিশ সদস্যরা যেটা চাচ্ছে, আমাদেরও চাওয়া সেটা হলো যে আমরা কাজে যাব, এখনই এই মুহূর্তে যেতে রাজি, কিন্তু আমরা আর ক্ষতিগ্রস্ত হব না। যে সমস্ত পুলিশরা এই ঘটনার জন্য দায়ী অবশ্যই তাদের বিচার হবে, এটা আমাদের দাবি। এবং যে সমস্ত সন্ত্রাসীরা পুলিশ মারার জন্য দায়ী তাদেরও বিচার হবে।
হুম।
তো সেটা যেহেতু আমাদের এখানে সম্মানিত এই কোটা আন্দোলনের যিনি সহ সমন্বয়ক যিনি আছেন, সে অবশ্যই বলে অলরেডি বলে ফেলেছেন।
হুম।
তো যার, যার কারণে আমি তার কাছ থেকে আরো আরো একটা অনুরোধ থাকবে আমার এই,
কিন্তু আপনি, আপনি তো যারা পুলিশদেরকে মেরেছে তাদেরকে আপনি সন্ত্রাসী বলছেন, এট the same time যারা জনগণকে মেরেছে যে পুলিশদেরকে, তাদেরকে আপনি কি বলবেন এবং তাদেরকে বিচারের সম্মুখীন নেওয়ার প্রসেসটাকে আপনি কি মনে করেন বা কিভাবে হয়?
অবশ্যই তাদেরকে অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে bangladesh পুলিশে দ্বিতীয়বার এটা রিপিট না।
আপনি পুলিশের, পুলিশের পক্ষ থেকে যে নৃশংসতা হয়েছে সেটাকেও আপনি কিভাবে বিশ্লেষণ করবেন বা কিভাবে উপস্থাপন করতে চান?
পুলিশের পক্ষ থেকে যেটা হয়েছে সেটা,
হুম।
এটাকে আমি বলতে চাই যে এটা আমরা সবাই জানি যে bangladesh এর পুলিশ রাজনৈতিকভাবে দলীয়করণ করে এদেরকে আহ কিছু স্বার্থান্বেষী পুলিশ সদস্যরা তাদের নিজস্ব স্বার্থ বাস্তবায়নের জন্য তারা তাদের আন্ডার কমান্ডে যে সমস্ত ফোর্সরা থাকে তাদেরকে ব্যবহার করে এই জনগণের মুখোমুখি পুলিশকে দাঁড় করিয়েছে দাঁড় করিয়েছে যার কারণে মূলত এই রক্তক্ষয়ী বিষয়ে এই ঘটনাগুলি ঘটেছে। তো আমি
তার মানে এখানে আপনি কি, মানে কাদেরকে আপনি প্রধান দায়ী করবেন এই পুরো ঘটনার, I mean হত্যাকাণ্ড যে দুই পক্ষে হয়েছে এর জন্য বেশিরভাগ পুলিশ দায়ী নাকি জনগণ দায়ী? জনগণ কি পুলিশের গায়ে আগে হাত দিয়েছিল নাকি পুলিশ জনগণের গায়ে হাত দিয়েছিল? ব্যাপারটা আমি যদিও বিতর্কটা অনেক বাড়ে, কিন্তু যেহেতু আপনি একটা দায় দিয়েছেন যে আসলে জনগণ আহ হত্যা করেছে পুলিশদেরকে, সুতরাং পুলিশ তাদের আপনি বিচার চেয়েছেন, এরকম একটা শর্ত আপনি চাচ্ছেন, যদিও এই, এই শর্ত আরোপ করা থাকলে কখনোই আপনারা কর্মস্থলে যেতে পারবেন না, আর জনগণও আসলে আপনাদেরকে সহায়তা, আপনাদের সেবা নিতে পারবে না। তো আমি আমার এক মূল আজকের এই অনুষ্ঠানের বিষয়, বিষয়টা হলো এবং একটা আউটকাম চাচ্ছি, যেটা হলো পুলিশ তাদের নিরাপত্তা নিয়ে তাদের কর্মস্থলে ফিরে যেতে পারবে কিনা, এরকম একটা অবস্থানে আপনারা যেতে পারবেন।
আমি আসলে এই, এই এখানে যেটা আপনাকে আমি যেটা এই করতে ক্লিয়ার করতে চাই সেটা হলো যে এখন এই মুহূর্তে ছাত্র জনতার আহ, যে, যে সমস্ত মানুষের প্রতি শ্রদ্ধা আছে, যাদের কথায় তারা শুনবে, যাদের তাদের কাছ থেকে অন্তত যদি একটা বিবৃতি আসে, জোরালো বিবৃতি যে বাংলাদেশ পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী মাঠে কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, যদি এরপরেও কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী বাংলাদেশ পুলিশকে আক্রমণ করে বা আঘাত করে, তাহলে ধরে নিতে হবে সে বাংলাদেশের শত্রু এবং বাংলাদেশ সাধারণ মানুষের শত্রু, এবং তাকে চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
হুম। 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 হুম।
এরকম একটা বিবৃতি আসলে পুলিশ, আমি মনে করি তারা একটা শক্তি পাবে কাজের, এবং ওরকম কোনো গোষ্ঠী যদি বাংলাদেশে থেকেও থাকে তারা ভয়ের ভিতরে থাকবে এবং তারা সংগঠিত থাকবে না।
হুম।
তখন এই পুলিশের কাজগুলি সহজ হবে। এবং আমরা যেটা চাই বেসিক্যালি, আমরা চাচ্ছি যে নতুন যে বাংলাদেশ এখন আমরা পেয়েছি, এই নতুন বাংলাদেশের পুলিশের যে, যে স্ট্রাকচার এখন আছে, যে অবস্থায় আছে, যদি এই স্ট্রাকচারে সংশোধন করা না হয়, এটা সংস্কার করা না হয়, তাহলে জনগণের কাছে গিয়ে যে মানুষকে যে সেবা দেওয়া, এই সেবা নিশ্চিত করাটা কঠিন হবে। আবার দেখা যায় যে পুলিশ দলীয়করণ হয়ে যাবে এবং পুলিশের যে অর্জন, আপনি জানেন যে বাংলাদেশ পুলিশের যে অর্জন, স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে করোনাকালীন সময়ে যখন বাবার লাশ সন্তান ফেলে চলে গেছে, ওই মুহূর্তে জীবনের ঝুঁকি নিয়ে, আমি যদি আমার কথা বলি, আমার ওয়াইফ একজন ডক্টর, তিনি সে করোনা ইউনিটে কাজ করেছেন এবং আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশে কাজ করেছি। ও সময় এটাও ভাইরাল হয়েছিল যে আমি কি কাজ করেছি। তো বাসায়, বাসায় আমার দু বছরের বাচ্চা ছিল, আমরা কখনো চিন্তা করিনি যে হ্যাঁ আমি করোনা নিয়ে গেলে আমরা বাসায় ক্ষতিগ্রস্ত হতে পারি বা আমি ক্ষতিগ্রস্ত হতে পারি।
হুম। নিঃসন্দেহে, নিঃসন্দেহে পুলিশের এসব এসব ভূমিকার কথা কেউই ভুলবে না। পুলিশ তো এই যে স্বাধীনতা যুদ্ধের সর্বপ্রথম জীবন পুলিশ দিয়েছে, তারপরও কেন পুলিশের পুলিশের প্রতি এমন আহ, আচরণ মানুষের হয়েছে, আমরা বিগত পনেরো বছরের কথা জনাব জনাব শোয়েব বলেছেন, খুব সুস্পষ্টভাবে বলেছেন। একটা ক্ষোভ, একটা যে একটা মুখোমুখি অবস্থানে আসার পেছনের কারণগুলি আমরা শুনেছি। আমি জনাব জাহিদুল ইসলাম আপনার কাছে আসবো, এরপরও যে সিদ্ধান্ত হওয়া উচিত এই মুহূর্তে, আমাদের এখান থেকে তো চূড়ান্ত সিদ্ধান্ত হবে না, তবে আপনারা বলেছেন এমন জায়গা থেকে একটা আশ্বাস আশ্বাস আসুক সরকারের পক্ষ থেকে, যেখানে আমাদের আমরা নিরাপত্তা থাকবে আমাদের ফিরে গেলে, এই জিনিসটা আপনারা চাচ্ছেন, আপনাদের যাওয়ার ইচ্ছা আছে, এতটুকু আমি বুঝতে পেরেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ।